ইটস মাই ফার্ম বিলিভ দ্যাট ওকে আমরা অনেকেই বলি যে ডু ইউ লাইক রিডিং বুকস আমরা বলি ইয়েস আই আই লাইক রিডিং বুকস লাইকের পরিবর্তে আপনি বলতে পারেন আম রিয়েলি ইন টু আম রিয়েলি ইন টু আম রিয়েলি ইন টু আমি ইন টু ট্রাভেলিং আম রিয়েলি ইন টু রিডিং বুকস আম রিয়েলি ইন টু ওয়াচিং মুভিস আপনি আরও বলতে পারেন আম ফ I'm fond of, I'm fond of watching movies. I'm fond of listening to music. I'm fond of traveling new places. I'm passionate about, I'm passionate about, I'm passionate about reading books. I'm passionate about uploading new videos. I'm passionate about taking pictures. ওকে আপনি যখন বলবেন ইটস ইম্পর্টেন্ট আমরা অনেক সময় বলি না যে এটা ইম্পর্টেন্ট এটা গুরুত্বপূর্ণ এটা এরকম বলবেন ইটস ক্রোশাল ইটস ক্রোশল ইসেন ইটস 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 এসেন্সিয়াল আরও বলতে পারেন ইটস অফ গ্রেট সিগনিফিকেন্স ইটস অফ গ্রেট সিগনিফিকেন্স আবার ইটস অফ গ্রেট সিগনিফিকেন্স আমি বলার পর আপনি বলবেন ইটস অফ গ্রেট সিগনিফিকেন্স ওকে তাছাড়া আপনি বলতে পারেন ইট প্লেজ ইট প্লেজ আল রোল ইন ইট প্লেজ আল রোল ইন ইট প্লেজ ভাইটাল রোল ইন তাহলে আমরা কি শিখলাম ইটস ইম্পর্টেন্ট না বলে আমরা বলবো ইটস ক্রুশল ইটস ক্রুশল ইটস এসেন্সিয়াল ইটস এসেন্সল ইটস অফ গ্রেট সিগনিফিকেন্স ইটস অফ গ্রেট সিগনিফিকেন্স ইট প্লেজ আইটাল রোল ইন ইট a vital রোল ইন প্রতিদিন এরকম বেন্ট এইট টু নাইন তিনটা করে ভোকাবুলারি শিখতে ফলো করুন আয়ের সাবদালকে